আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে সিঁড়ির ট্রেড ও রাইজার এবং নোজিং। সিঁড়ির ট্রেড, রাইজার আর নোজিং। তো এই যে আমি যেখানে পা দিচ্ছি দেখেন, এটাকে বলে, এবার এটা হাত দিয়ে বোঝাচ্ছি, এটাকে বলে হচ্ছে কি ট্রেড। আর এই যে হাইট আছে না, এই হাইট হচ্ছে হলো রাইজার। আর এই জায়গায় যদি আপনার এটা এক ইঞ্চি যদি এদিকে বাড়ানো থাকতো, হ্যাঁ এক দেড় ইঞ্চি যদি বাড়ানো থাকতো, এটা বলতো নোজিং। তো এখানে একটা বিষয় এরা ঘটনা ঘটাইছে, যেমন এখানে দেখেন, এখানে একটা অ্যাঙ্গেল বার ব্যবহার করা আছে, অ্যাঙ্গেল বার, হ্যাঁ এটা অ্যাঙ্গেল বার বলে আর কি, অ্যাঙ্গেল ব্যবহার করা আছে এক ইঞ্চি বা এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি বা এক ইঞ্চির একটা অ্যাঙ্গেল বার ব্যবহার করা আছে। এটার কারণ কি হতে পারে? এটার কারণ যদি বলতে যাই, এটা হচ্ছে এটা সিঁড়িটা যাতে এই অ্যাঙ্গেল বার এই কোনাটাকে রক্ষা করে। হ্যাঁ কোনাটা কোনো কিছু ধরেন সিঁড়ি দিয়ে তুলতেছে, হ্যাঁ ভারী কিছু তুলতেছে, তাহলে হবে কি, যদি এটাতে ওখানে বাঁধে, জোশে যদি বাঁধে, তাহলে এটা কোনাটা খাম হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে, হ্যাঁ এবড়া খেবড়া হয়ে যেতে পারে। যার কারণে এই অ্যাঙ্গেল বার দিয়েছে যাতে এটা ভেঙে না যায়। যেহেতু অ্যাঙ্গেল বার এটা লোহার, তাহলে এটা সহজে ক্ষতিগ্রস্ত হবে না, এই জন্য এই অ্যাঙ্গেল বার দিয়ে এটাকে প্রোটেক্ট দিয়ে রেখেছে। হ্যাঁ তো আমরা যদি বিল্ডিং করি, তা আমরা এটা এই অ্যাঙ্গেল বার দিতে পারি। এটা এটা হচ্ছে ব্ল্যাক কালারের বা ন্যাচারাল যে হলো অ্যাঙ্গেল আছে ওই কালারই দেওয়া আছে। আমরা এটা এসএসও ব্যবহার করতে পারি, হ্যাঁ এসএসওরও ব্যবহার করতে পারি, এটারও করতে পারি। তো আমরা এভাবে করব, তাহলে অনেক ভালো হবে এবং মজবুত হবে, সহজে এটা ভাঙবে না। হ্যাঁ আর দেখেন এই যে এখানে একটা ইয়ে আছে, এটা কি স্কার্টিংয়ের মতো করে দিয়েছে আর কি, হ্যাঁ স্কার্টিংয়ের মতো করে, এটাও একটু সুন্দর লাগে। দেখেন এই যে স্কার্টিংয়ের মতো করে দিয়েছে, আমরা এভাবে স্কার্টিংটা ব্যবহার করতে পারি। হ্যাঁ আরও অনেক সিস্টেম আছে ব্যবহার করার, তবে এটা এটাও ভালো ভালো লাগে আর কি। হ্যাঁ তো আমরা চেষ্টা করবো এভাবে করার। আপনারা সাথে আছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। বিভিন্ন দিক বিল্ডিংয়ের বিভিন্ন দিক তুলে ধরবো ইনশাল্লাহ আস্তে আস্তে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।